আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আমার খুব আপন একটা অনুভূতির জায়গা। এই ধান ক্ষেতটা আমার বাড়ির একদম সামনে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন চোখ পড়ে এই ধান ক্ষেতের দিকে, মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। এই জমিটার মালিক আমার মামা, চাষ করে সিদ্দিক ভাই। এর পাশেই সিদ্দিক ভাইয়ের নিজের জমি। উনি ওনার নিজের জমির পাশাপাশি আমার মামার জমিটাও বর্গা চাষ করে।
কিন্তু ধানই হয় না, সব মার খেয়ে গেছে। এবার তাও যে নিচে, তারপর নিচে সিটা পড়ছে, এই দেখ না, এই যে সিটা পড়ছে।
গত বছর এই জমিতে ভালো ফলন হয় নাই, ধানের চিটা পড়ে গেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর ধান অনেক ভালো হয়েছে গত বছরের তুলনায়। পাকা ধানের এই সোনালি রংটা পুরো ক্ষেত ভরে গেছে। এই দৃশ্যটা আসলে কৃষকের কাছে স্বপ্নের মতন। আজকে ধান কাটা শুরু হয়েছে, দেখতেছি সিদ্দিক ভাই খুব হাসি খুশি মনে ধান কাটতেছেন। আজকে আমার মনের মধ্যে দুইটা অনুভূতি কাজ করতেছে। একদিকে আনন্দ লাগতেছে কারণ ভালো ফলন হয়েছে। একজন কৃষকের কাছে সর্বোচ্চ আনন্দের সময়টাই হইতেছে ফসল সংগ্রহ করার এই সময়টা। অন্যদিকে মনটা খারাপ লাগতেছে কারণ এই ধান কেটে নিয়ে গেলে আমার সামনের এই সবুজ সোনালি দৃশ্যটা আর থাকবে না। এই ভিডিওটা সেই স্মৃতি ধরে রাখার একটা চেষ্টা মাত্র। ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে কৃষি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।